রঙের উৎসবের আগে গ্রামে দেশি মদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে ৩ কাঠা জমির ওপর গাঁজা চাষ হচ্ছে দেখে পদক্ষেপ করল পুলিশ। কাঁচি হাতে গাঁজার গাছ কেটে ফেললেন পুলিশ কর্তারা। হোলির আগে Rajganj এর শিকারপুর অঞ্চলের ধোপেরহাট এলাকার একটি বাড়ি থেকে প্রায় ১৮০ লিটার দেশি মদও উদ্ধার করেছে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। ওসি কেটি লেপচা জানান, শিকারপুর অঞ্চলের ধোপেরহাট এলাকায় একটি বাড়িতে বিপুল পরিমাণ দেশি মদ তৈরি করা হচ্ছিল। গোপন খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে সবটাই নষ্ট করা হয়েছে। ওই এলাকার অন্য একটি বাড়ির পাশে আবার ৩ কাঠা জমিতে গাঁজা চাষ হচ্ছিল দেখতে পেয়ে সেগুলিও নষ্ট করে দেওয়া হয়েছে। কাঁচি হাতেই সেই গাঁজার গাছগুলি কেটে ফেলেন পুলিশ কর্তারা। যদিও এই অভিযান চলাকালীন কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেই জানিয়েছেন ওসি।